কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের আবির্ভাব। বহুদিন হলো কোন ফাল্গুনে ছিনু আমি তব ভরসায়, এলে তুমি ঘন বরষায়। আজি উত্তাল তুমুল ছন্দে, আজি নবঘন বিপুল মন্দ্রে, আমার পরাণে যে গান বাজাবে সে গান তোমার করসায়, আজি জল ভরা বরষায়। দূরে একদিন দেখেছিনু তব কনকাঞ্চল আবরণ, নবচম্পক আভরণ, কাছে এলে যবে হেরি অভিনব ঘোর ঘন নীল গুণ্ঠন তব। চল চপলার চকিত চমকে করিছে চরণ বিচরণ, কোথা চম্পক আভরণ। সেদিন দেখেছি ক্ষণে ক্ষণে তুমি ছুঁয়ে ছুঁয়ে যেতে বনতল, নুয়ে নুয়ে যেত ফুলদল। শুনেছিনু যেন মৃদু রিনি রিনি, ক্ষীণ কোটি ঘেরি বাজে কিঙ্কিনি। পেয়েছিনু যেন ছায়াপথে যেতে তব নিঃশ্বাস পরিমল, ছুঁয়ে যেতে যবে বনতল। আজি আসিয়াছে ভুবন ভরিয়া, গগনে ছড়ায়ে এলো চুল, চরণে জড়ায়ে বনফুল, ঢেকেছে আমারে তোমার ছায়ায়, সঘন সজল বিশাল মায়ায়। আকুল করেছ শ্যাম সমারোহে হৃদয় সাগর উপকূল, চরণে জড়ায়ে বনফুল। ফাল্গুনে আমি ফুলবনে বসে গেথেছিনু যত ফুলহার, সে নহে তোমার উপহার। যেথা চলিয়াছ সেথা পিছে পিছে, তব গান তব আপনি ধ্বনিছে। বাজাতে শেখেনি সে গানের সুর, এ ছোট বীণার ক্ষীণ তার, এ নহে তোমার উপহার। কে জানিত সেই ক্ষণিকা মূরতি দূরে করি দিবে বরষণ, মিলাবে চপল দর্শন। কে জানিত মোরে এত দিবে লাজ, তোমার যোগ্য করি নাই সাজ। বাসর ঘরের দুয়ারে করালে পূজার অর্ঘ্য বিরচন, একই রূপে দিলে দর্শন।
ক্ষমা করো, তবে ক্ষমা করো মোর আয়োজনহীন পরমাদ, ক্ষমা করো যত অপরাধ। এই ক্ষণিকের পাতার কুটিরে প্রদীপ আলোকে এসো ধীরে ধীরে, এই বেতসের বাঁশিতে পড়ুক তব নয়নের পরসাদ। ক্ষমা করো যত অপরাধ। আসো নাই তুমি নব ফাল্গুনে ছিনু যবে তব ভরসায়, এসো এসো ভরা বরষায়, এসো গো গগনে আঁচল লুটায়ে, এসো গো সকল স্বপন ছুটায়ে। এ পরাণ ভরে যে গান বাজাবে সে গান তোমার করসায়, আজি জল ভরা বরষায়।